ছোটবেলায় একটা গজল শুনেছি, দিনের নবী মুস্তফা রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বাধা ছিল গাছের তলায়। কি বলেন, শুনছেন কিনা? ও মুসলমান, এটা শুধু বানানো একটা গজল নয়, কবিতা নয়, এটা আমার আপনার পয়গম্বরের সাহাবী যায়েদ ইবনে সামুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। এটা একটা হাদিস রে মুসলমান। আমার আপনার পয়গম্বরের সাহাবী হযরত যায়েদ ইবনে সামুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন আমরা পয়গম্বরের সঙ্গে হাঁটতেছিলাম, পয়গম্বর আমাদের সামনে তাসবিহ জপতেছেন আর হাঁটতেছেন, আমরা পয়গম্বরের পিছনে পিছনে হাঁটতেছিলাম। একটা জঙ্গলের পাশ দিয়ে হাঁটতেছিলাম। ও মুসলমান, হযরত যায়েদ ইবনে সামুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মুসলমান, হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম একটা গাছের সঙ্গে, জঙ্গলের মধ্যে একটা গাছের সঙ্গে একটা হরিণী বাঁধা। হরিণী পয়গম্বরকে দেখে পয়গম্বরকে দেখে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ওরে মুসলমান ইমানদার, হরিণী পয়গম্বরকে দেখে সালাম দেয়। পশু পাখি কি আপনার সঙ্গে আমার সঙ্গে কথা বলে? জবান হরিণের খুলে দিয়েছেন কে? আওয়াজ করে বলুন আমার আল্লাহ। কে খুলে দিয়েছেন কে? আওয়াজ করে আবার বলুন কে? ওরে মুসলমান ইমানদার, হরিণীর জবানটা খুলে গেছে। হরিণী পয়গম্বরকে সালাম দেয়, পয়গম্বর সালামের জবাব দেওয়ার পর হরিণী পয়গম্বরকে বলতেছেন, ও পয়গম্বর, আমি আপনাকে চিনে ফেলে দিয়েছি পয়গম্বর। ও পয়গম্বর, আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি তো ইমামুল মুরসালিন। ও পয়গম্বর, আপনি শুধু মানুষের নবী নন, আপনি তো আমাদের নবী, আপনি তো গোটা জাহানের কুল কায়নাতের নবী। পয়গম্বর, আমি একটা কষ্টের মধ্যে আছি পয়গম্বর। ও পয়গম্বর, দুনিয়ার কোন সাধারণ মানুষকে আমার কষ্টের কথা বললে শুনবে না। ওগো পয়গম্বর, আমার কষ্টের কথাটা আপনাকে বলতে চাই।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হরিণী বলো তোমার কি সমস্যা বলো। ওরে মুসলমান ইমানদার, হরিণী পয়গম্বরকে ডেকে বলতেছে, ওগো পয়গম্বর, শিকারী আমাকে বন্দি করে ফেলেছে। ও পয়গম্বর, আমার দুইটা বাচ্চা আজ দুই দিন যাবত অনাহারে পড়ে আছে। পয়গম্বর, আপনি যদি শিকারীর কাছে আমার জামিনদার হইয়া আমাকে অল্প সময়ের জন্য একটু ছেড়ে দিতেন, ওগো পয়গম্বর, আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আপনার কাছে ফিরে আসবো। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হরিণটাকে ডেকে বলে, হরিণী রে, ও হরিণী, তুই কি আবার আমার কাছে ফিরে আসবি নাকি আমার কাছে আর ফিরে আসবি না? ও হরিণী, এই যে তোর গলার রশিটা আমি খুলে দিচ্ছি, হরিণী রে ভালো করে শুনিয়া রাখ, তুই যদি আর না ফিরে আসিস তাহলে শিকারী এই রশিটা দিয়ে হয়তো আমাকে আবার বেঁধে ফেলবে। হরিণী বলে, পয়গম্বর, ও পয়গম্বর, আমি যাব এক্ষুনি আবার আমার বাচ্চাদেরকে খাওয়াইয়া ফিরে আসব। ওরে মুসলমান ইমানদার, আমার আপনার পয়গম্বর এমন একজন পয়গম্বর, আমার পয়গম্বরের দয়া কেমন রে মুসলমান। পয়গম্বর রশিটা নিয়া হরিণীকে ছেড়ে দিয়ে রশিটা নিয়া গাছের নিচে বসে আছে। এমত অবস্থায় শিকারী এসে পয়গম্বরকে বলে, ও মুহাম্মদ, আমার হরিণা কোথায়? আমার হরিণী কোথায়? হরিণীর অশিকার রশিটা কেন তোমার হাতে? ও পয়গম্বর, ও মুহাম্মদ, আমার হরিণী কোথায়? আল্লাহর পয়গম্বর শিকারীটা ডেকে বলতেছেন, ও শিকারী ভাই, হরিণী আমার কাছে ওয়াদা করেছে, তার দুইটা বাচ্চা অনাহারে, তার বাচ্চাদেরকে খাওয়াইয়া এক্ষুনি আবার আমার কাছে ফিরে আসবে। শিকারী বলতেছেন, মুহাম্মদ, ইতিপূর্বে আর কোনোদিন এমন কথা শুনে নাই মুহাম্মদ, জঙ্গলের পশু পাখিকে ছেড়ে দিলে থেকে আবার ফিরে আসে।
আল্লাহর পয়গম্বর বলতেছে, শিকারী, হরিণী আমার কাছে ওয়াদা করেছে, সে আবার এক্ষুনি ফিরে আসবে। এরে মুসলমান, শিকারীর সঙ্গে পয়গম্বরের কথোপকথন চলতেছে। হরিণী তার বাচ্চার কাছে যাইয়া, তার বাচ্চাদের কাছে যাইয়া বাচ্চাদেরকে বলতেছে, বাবা তাড়াতাড়ি খাবারগুলো খাও, ও বাবা তাড়াতাড়ি খাবার খাও, আমি এমন একজনকে আমার জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়ানোর জন্য এসেছি বাবা, ও বাবা তাড়াতাড়ি খাবার খাও, এক্ষুনি আবার আমাকে তার কাছে ফিরে যেতে হবে। আল্লাহর পয়গম্বর শিকারীর শিকারীর সঙ্গে পয়গম্বর কথোপকথন করতেছে, কথাবার্তা বলতেছে। এরে মুসলমান, বাচ্চাগুলো মাকে ডেকে বলতেছে, ও মা, ও মা, এমন দুনিয়ার কোন মানুষ যে মানুষটি আমাদের দয়াগুলো বুঝেছে? ও মা, ওই ব্যক্তিটাকে আমার দয়া যারা বুঝেছে মা, তাকে এক নজর না দেখা পর্যন্ত আমরা খানা খাবো না। আল্লাহু আকবার। ওরে মুসলমান ইমানদার, শিকারী বলতেছে, মুহাম্মদ, জঙ্গলের পশু পাখিকে ছেড়ে দিলে তারা আর কোনোদিন ফিরে আসে না। তারা কথাবার্তা বলতেছে, এমত অবস্থায় ও মুসলমান, শিকারী লক্ষ্য করে দেখে শুধু হরিণী নয়, হরিণীর সঙ্গে হরিণীর দুইটা বাচ্চা পর্যন্ত দৌড়াইয়া দৌড়াইয়া পয়গম্বরের কাছে আসে। আল্লাহু আকবার। শিকারী আশ্চর্য হয়ে যায়, শিকারী আশ্চর্য হয়ে যায়, হায় হায় আমি কি দেখতেছি এটা। হরিণী আবার পয়গম্বরের সামনে এসে আমার আপনার পয়গম্বরকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেললাম পয়গম্বর, ও পয়গম্বর দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দিন। ওগো পয়গম্বর, বাচ্চাদের কাছে গিয়ে বললাম, বাবা তাড়াতাড়ি তোমরা খানা খাও, এক্ষুনি আমাকে ফিরে যেতে হবে। এমন একজন ব্যক্তিকে, এমন একজন পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে জামিনদার বানাইয়া তোমাদেরকে খাওয়াইতে এসেছি। ওগো বাবা, তাড়াতাড়ি খাবারটা খাও। ওগো পয়গম্বর, আপনার কথা শুনে বাচ্চা দুটা খাবার খাই নাই, আমাকে বলে আপনার জামিনদার যে হয়েছে তাকে এক নজর না দেখা পর্যন্ত খানা খাবো না। মুসলমান ইমানদারেরা, ও মুসলমান, শিকারী তাদের অবস্থা চেয়ে চেয়ে দেখতেছে, শিকারী তাদের ভঙ্গিমাগুলো দেখতেছে। যখন শিকারী হরিণী পয়গম্বরের কাছে অনুনয় বিনয় করতেছে, পয়গম্বর দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দিন। এমত অবস্থায় শিকারী পয়গম্বরকে ডেকে বলতেছে, ও মুহাম্মদ, ও পয়গম্বর, আমি আপনাকে চিনতে ভুল করে ফেলেছি। পয়গম্বর, আমি আর স্বীকার করতে চাই না, তাড়াতাড়ি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহু আকবার।